হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ক্রিমি সফট একটা ডেজার্ট। এই রমজানের প্রাণ ঠান্ডা করার একটা ডেজার্ট। মাত্র তিনটা উপকরণ দিয়ে আপনারা বাসায় তৈরি করতে পারেন একদম সফট এবং ক্রিমি ডেজার্ট। দুধ, ডিম আর চিনি দিয়ে মাত্র 10 মিনিটই তৈরি করে ফেললাম এই ডেজার্টটি। এই ডেজার্টের ফুল ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকবেন। আজকে ইফতারিতে দারুণ মজার একটা ডেজার্ট তৈরি করব। এজন্য এখানে তিনটা ডিম নিয়েছি। ডিমগুলোকে এখন আমি ফাটিয়ে নেব। এই দেখুন, ফেটে গিয়েছে। ডিম পটি করে দিয়েছিল। আমার তিনটে ডিম ভাঙা হয়ে গেছে, এখন আমি ভালোভাবে মিক্স করে নেব। এখানে হাফ কাপ চিনি নিয়েছি, এখন দিয়ে দেব। চিনিটা দিয়ে ভালোভাবে আমি মিক্স করে নেব। এখানে আমি হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করছি। আপনারা চাইলে বিটার মেশিন দিয়েও বিট করতে পারেন। চিনিটা না গলা পর্যন্ত মিক্স করতে হবে। এখানে মিক্স করাটা খুবই ইম্পর্টেন্ট। এরম যেন ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে খুবই মজা। ডিম আর চিনি মিক্স করা হয়ে গেছে। আর দেখুন, কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। স্মেলটাও খুব দারুণ। আমি এখানে ঘন করে দুধটা জাল দিয়ে নিয়েছি। ডেজার্টটা ঘন করে দুধ ব্যবহার করতে হবে। আমি ততটুকু ডিম নিয়েছি, সেম দুধ নিতে হবে, তাহলে রেসিপিটা একদম পারফেক্ট হবে। চোখের আন্দাজে আপনারা মেপে নেবেন। এখন আমি এগুলো ভালোভাবে মিক্স করে নেব। দুধ, ডিম, চিনি এখন মিক্স করা হয়ে গিয়েছে। আমি যে পাত্রে পুডিংটা সেট করব, সেই পাত্রেই আমি সেকে নেব। পুডিংটা আমার ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কত লামস ছিল। এই পুডিংটা অবশ্যই ছেঁকে নেবেন, তাহলে পুডিংটা অনেক মসৃণ হবে। আমি এরকম মোল্ড ব্যবহার করে, আপনারা চাইলে পুডিং মোল্ডও ব্যবহার করতে পারেন। পেপার দিয়ে ঢেকে দেব। চুলাতে আজকে আমি পুডিংটা বানাবো। পাতলা কাপড় নিয়ে আসি, যাতে পুডিং এর বাটিটা নড়াচড়া না করে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আমার এই দারুণ মজা ডেজার্টটি হতে 10 মিনিট লাগবে। আর চুলার আঁচটা মিডিয়ামে মাঝে মাঝে রাখতে হবে। পুডিংটা হয়েছে কিনা এখন আমি চেক করে নেব। একটা টুথপিকের সাহায্যে আমি নিচ্ছি হয়েছে কিনা। পুডিংটা হয়ে গিয়েছে, তার মানে এটা ক্লিন এসেছে।
আমি ডেজার্টটি নামিয়ে ঠান্ডা করে নিয়ে আসি।
আমি একটা নাইফের সাহায্যে চারপাশ থেকে সারিয়ে নেব। আমি এখন মোল্ড আউট করে নেব। আম্মা আমাকে হেল্প করছে মোল্ড আউট করার জন্য। আমি উঠিয়ে নেব একটু। ওয়াও, খুব সফট হয়েছে। এটা সৌন্দর্য দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর জালি জালি হয়েছে। যেরকম বানাতে চেয়েছি পারফেক্ট হয়েছে। এই পুডিং এর রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে দেবেন অবশ্যই। অবশ্যই কিন্তু এই ক্রিমি ডেজার্ট পুডিংটা আপনারা বাসায় তৈরি করে খাবেন। আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দারুণ মজা হয়েছে, সেই টেস্ট। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, টেক কেয়ার, বাই বাই।